Welcome to Smartgalaxy. আমি তোমাদের প্রিয় tushar sir। যেরকমটা তোমাদের রেগুলার বেস ক্লাস চলছিল তার পরবর্তী ক্লাসটা নিয়ে। স্টুডেন্টস, এখন তোমাদের যে আজকে যে জিকের ক্লাসটা হবে সেটা হলো তোমাদের যে মুঘল সাম্রাজ্যের যে তোমাদের ক্লাস চলছিল সেই ক্লাসের পরবর্তী পার্ট নিয়ে। তো স্টুডেন্টস, অবশ্যই তোমাদের কিন্তু আগের পার্টটা দেখে নিতে হবে, না হলে কিন্তু এটা কিন্তু মানে ক্লাসটাই একদম আখ্যা মানে ইয়ে হয়ে যাবে, হাফ হাফ হয়ে যাবে, ফিফটি ফিফটি হয়ে যাবে। মানে মুঘল সাম্রাজ্যটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তো আমরা আগের দিন আশা করি আমি যা বাবর অব্দি কমপ্লিট করে দিয়েছিলাম, আজকে জাহাঙ্গীর থেকে শুরু করে বাকি পার্টটা আমরা কমপ্লিট করব। তো এই পার্টটা পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, কারণ তোমরা প্রত্যেকেই জানো মুঘল সাম্রাজ্য থেকে প্রত্যেক বছরই একটা না একটা প্রশ্ন এসেই থাকে। এবং এই যে পার্টটা রয়েছে এইখান থেকে কিন্তু আমাদের যে kp কনস্টেবলের বইটা রয়েছে, এই kp কনস্টেবলের বইটা থেকেও কিন্তু তোমাদের অনেক প্রশ্নই পেয়ে যাবে, বা wbp কনস্টেবলের আমাদের যে বইটা রিলিজ হতে চলেছে সেখান থেকেও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো যেভাবে প্রশ্ন দরকার, যেভাবে প্রয়োজন সবটা কমপ্লিট করে দেবো। আজকে আমি ডেসক্রিপটিভ ওয়েতে আসছি, কালকের থেকে যে ক্লাসটা হবে সেখানে আমাদের এমসিকিউ বেসড ক্লাস হবে আমাদের মুঘল সাম্রাজ্যের উপরে। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, এবার তো আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার, যেখান থেকে তোমরা প্রত্যেকেই প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো, প্রত্যেকেই আমাদের সাথে যোগাযোগ করছো, তারা অবশ্যই বালুরঘাট হেড অফিস যেটা আবাসিক, তোমরা মনে করো এখান থেকে প্রিপারেশন নেবে নিতে পারো। তোমরা আবার যদি মনে করো যে না তোমাদের কাছাকাছি কোনো ব্রাঞ্চ হচ্ছে, যেমন গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, তোমরা সেখানেও প্রিপারেশন নিতে পারো। আবাসিক না অনাবাসিক, বাট সমস্ত ফেসিলিটিস আবাসিক বাদে পেয়ে যাবে। এই নাম্বারে যোগাযোগের মধ্যে দিয়ে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, আচ্ছা, এবারেও আমাদের যে কোচিং সেন্টার সম্পর্কিত যাবতীয় তথ্য এ টু জেড সবকিছু কিন্তু এই পিডিএফ এর মধ্যে রয়েছে। এই পিডিএফটা তোমরা যেটা টেলিগ্রামে পাবে, টেলিগ্রামের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবারেও আমাদের আগের যে সকল ক্লাসগুলো, সে ম্যাথ হোক, ইংলিশ হোক, রিজনিং হোক, জিকে হোক, সমস্ত ক্লাসগুলো কিন্তু তোমরা অবশ্যই এখানে পেয়ে যাবে। ওকে, তো তোমাদের এই পিডিএফ এ অবশ্যই ডাউনলোড করে নিয়ে এই ফ্যাসিলিটিসগুলো দেখে নিতে পারবে। অফলাইন ক্লাস, অনলাইন ক্লাস, আমাদের আবাসিকের খরচ থেকে শুরু করে যা যাবতীয় সবটাই তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। Free internet free internet connection, তোমাদের এসি ক্লাসরুম, মাঠের প্রিপারেশন, থাকা খাওয়া, সব এ টু জেড যা যাবতীয় সব ইনফরমেশন পেয়ে যাবে। তো আমি সময় নষ্ট করবো না, সেখানে শুরু করে দেবো মুঘল যুগের যে পরবর্তী পার্টটা নিয়ে। মুঘল যুগের যদি পরবর্তী পার্টটা নিয়ে আমরা আলোচনা করি, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই দেখতে পাবো যে আমরা আজকে যেখান থেকে শুরু করবো, যেটা আমি একটু আগেই বললাম, সেটা হলো তোমাদের জাহাঙ্গীর থেকে, ঠিক আছে? ওকে, তো আমরা আগের দিন যে বাবর অব্দি কমপ্লিট করে দিয়েছিলাম, সেখানে আমরা সম্পূর্ণ ইনফরমেশন বাবর অব্দি কমপ্লিট করা ছিল। আজকে আমি কমপ্লিট করবো জাহাঙ্গীর থেকে। আচ্ছা, তো ডিয়ার স্টুডেন্টস, জাহাঙ্গীর সম্পর্কে যদি বলতে চাই তাহলে জাহাঙ্গীর কত সালে সিংহাসনে হয়েছিল? ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ, এবং ষোলোশো সাতাশ অব্দি তার যে মানে রাজত্বকালটা সেটা কিন্তু চলেছিল। জাহাঙ্গীর কথার অর্থ কি? এই পরীক্ষায় প্রশ্ন এটা প্রায়ই এসে থাকে। এই কথার অর্থ হচ্ছে পৃথিবী ধারণকারী, অবশ্যই তোমরা এখানে পেয়ে যাবে। এবার যদি বেসিক ইনফরমেশনে আসি, আকবর ছিল তার পিতা এবং মাতা ছিল মরিয়াম। তার পূর্ব পূর্ব নাম হীরা হিয়াকু আইয়া, যেটি ছিল হচ্ছে মান সিং এর ভগিনী।
তার প্রকৃত যে নাম ছিল, এটা তোমাদের সব থেকে বেশি আছে আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাহাঙ্গীরের প্রকৃত নাম কি? এত বড় নাম আসেও না, সেলিম নুরউদ্দিন মোহাম্মদ। তোমাদের যেটা বেসিক নামটা আসে সেটা হলো আমাদের সেলিম। জাহাঙ্গীরের আসল নাম কি ছিল? জাহাঙ্গীরের আসল নাম ছিল আমাদের সেলিম। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট আমাদের আসছে হচ্ছে সিংহাসন আরোহণ, মানে সিংহাসনে বসবার পর। তো ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে সেলিম নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর বাদশাহ গাজী উপাধি ধারণ করেছিল। তোমাদের পরীক্ষায় দু রকমের প্রশ্ন আসে স্টুডেন্টস, ফার্স্ট মনে রাখবে জাহাঙ্গীরের আসল নাম কি? তো জাহাঙ্গীরের আসল নাম হচ্ছে তোমাদের সেলিম। এবং জাহাঙ্গীর কোন উপাধি ধারণ করেছিল? জাহাঙ্গীর যেটা পরীক্ষায় আসে সেটা হলো গাজী। গাজী উপাধি তিনি ধারণ করেছিলেন, এত বড় নাম তার কিন্তু আসে না। যেটা কেবলই বললাম, জাহাঙ্গীর শব্দের অর্থ কি? পৃথিবীর ধারণকারী। Very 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 important. পরবর্তী পাঠে যদি এগিয়ে যাই, নূরজাহান জাহাঙ্গীরের মেহের উন্নিসা ছিলেন আলী কুলিস বেগমে বা আলী কুলি বেগ এর স্ত্রী, তার নাম ছিল মেহের উন্নিসা। মেহের উন্নিসার সঙ্গে বিবাহ করেন তিনি পরবর্তীতে, এবং বিবাহের পরে তার নাম দিয়ে থাকেন নূরজাহান। এখান থেকে দুটো প্রশ্ন আসে। প্রথম কথা, নূরজাহান কথাটার অর্থ কি? নূরজাহান কথাটার অর্থ হচ্ছে the light of the world, পৃথিবীর আলো, পৃথিবীর আলো। এবং নূরজাহানের আসল যে নাম সেটা কি ছিল? সেটা ছিল আমাদের মেহের উন্নিসা। ঠিক আছে, এখান থেকে দুটো প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য এসে থাকে। আচ্ছা, নূরজাহান একমাত্র মুঘল মহিলা, মুঘল আমলের একমাত্র মহিলা যার প্রতিকৃতি মানে যার ছবি মুঘল মুদ্রায় কিন্তু পাওয়া যায়। নূরজাহান তার বাবা ইমতাদ উল দৌলা, ভাই আসফ খা এবং খুররম, খুররম ছিল তার ছেলে। এক কথা খুররম কার আসল নাম? শাহজাহান। শাহজাহান ছিল খুররমের আসল নাম। সঙ্গে মিলিত হয়ে নূরজাহান চক্র স্থাপন করেছিল। Very very important. Nurjahan চক্রতে কারা কারা ছিল? সেখানে নূরজাহান নিজে ছিল, তার সঙ্গে তার বাবা ইমাদুদ্দৌলা, ভাই আসফ খা এবং খুররম ছিল তার পুত্র। মিলে তিনি কিন্তু নূরজাহান চক্র স্থাপন করেছিলেন। ওকে, পরবর্তী পাঠটাতে যদি আসি, রাজ্য বিস্তার, খসরুর খসরুর বিদ্রোহ। জাহাঙ্গীরের জ্যেষ্ঠ জ্যেষ্ঠ পুত্র মানে যে আমার জ্যাঠাতো ভাই, তার বিরুদ্ধে খসরু যে ছিল তার বিরুদ্ধে তিনি বিদ্রোহ ঘোষণা করলে পণ্যম শিখ শিখ গুরু, সরি পণ্যম না পঞ্চম হবে এটা স্টুডেন্টস, পঞ্চম শিখ গুরু অর্জুন খসরুকে আশ্রয় দান করে। এই অপরাধে জাহাঙ্গীর তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিলেন এবং খসরুকে পরাজিত এবং বন্দী করেন। Very very important. পঞ্চম শিখ গুরু অর্জুনকে কে হত্যা করেছিল? এটা প্রায় পরীক্ষাতে তোমাদের এসে থাকে। তাহলে পঞ্চম শিখ গুরু কে কে হত্যা করেছিল? সেটা করেছিল জাহাঙ্গীর। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এবং তার নাম কি ছিল? গুরু অর্জুন সিং। আচ্ছা, এবার আসলো আমাদের হচ্ছে মহাবত খাঁর সঙ্গে বিদ্রোহ। জাহাঙ্গীর মালিক অম্বরের পরাজয়ে সন্তুষ্ট হয়ে খুররম অর্থাৎ শাহজাহানকে লর্ড অফ the world, মানে পৃথিবীর ধারণকারী উপাধিটা দিয়েছিলেন। তাহলে সবার আগে এটা গেল যে পৃথিবীর ধারণকারী উপাধি কার ছিল, সেটা ছিল শাহজাহানের। এবং মানে পৃথিবীর ধারণকর্তা, এক কথায় পৃথিবীর কর্তা, ধারণকারী তো জাহাঙ্গীর কথার অর্থ শাহজাহানকে যে উপাধি পৃথিবীর কর্তা, এই উপাধিটা দিয়েছিল জাহাঙ্গীর তার পুত্র খুররম, অর্থাৎ শাহজাহানকে। ঠিক আছে, অর্থাৎ খুররমকে যে শাহজাহান উপাধি তাহলে কে দিয়েছিল? তার পিতা জাহাঙ্গীর। শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি। তার সময় শিল্প একজন বিখ্যাত চিত্রকর ছিলেন, তার নাম ছিল মনসুর। Very very important. বিখ্যাত চিত্রকর মনসুর কার আমলে রাজত্ব করে, মানে কার রাজত্বকালে ছিল, মানে শিল্প, তিনি একজন বিখ্যাত চিত্রকর ছিলেন, তার আমলে ছিল, সেটা ছিল জাহাঙ্গীরের আমলে। তার রাজত্বকালে লাহোরের মতি মসজিদ নির্মিত করা হয়। এটাও কিন্তু স্টুডেন্টস ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টার্ম। তাহলে মতি মসজিদ কার আমলে তৈরি করা হয়েছিল? মতি মসজিদ তৈরি করা হয়েছিল আমাদের হচ্ছে জাহাঙ্গীরের আমলে। ঠিক আছে, নেক্সট কোশ্চিন, নেক্সট পার্ট, এটা আরো আরো গুরুত্বপূর্ণ পার্ট। প্রথম যদি বিদেশি কেউ ভারতে আসে, মানে ইংরেজরা, বিদেশি বলবো না ঠিক, ইংরেজরা ভারতে আসে, সেটা ছিল আমাদের মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে। উইলিয়াম হকিংস ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের দূত হয়ে জাহাঙ্গীরের দরবারে এসেছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সাল সহ। প্রথম প্রশ্ন, উইলিয়াম হকিংস কত সালে ভারতে এসেছিল? ষোলোশো আট খ্রিস্টাব্দে। কার দরবারে এসেছিল? জাহাঙ্গীরের দরবারে। তারপরে আবার ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে কে এসেছিল? টমাস রো ভারতে আসেন এবং ষোলোশো আঠারো খ্রিস্টাব্দে তিনি জাহাঙ্গীরের দরবারে উপস্থিত হন। তিনি বাদশাহ, মানে এক কথা জাহাঙ্গীরের কাছ থেকে সুরাটে ফ্যাক্টরি নির্মাণ অর্থাৎ ব্যবসা করার জন্য অনুমতি গ্রহণ করেছিলেন। ঠিক আছে, এই দুটো কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। ষোলোশো পনেরোতে আসে জাহাঙ্গীরের দরবারে টমাস রো এবং ষোলোশো আট সালে জাহাঙ্গীরের দরবারে আসে হচ্ছে স্যার ক্যাপ্টেন হকিংস। অন্যান্য উল্লেখযোগ্য কার্যাবলীর মধ্যে জাহাঙ্গীরের রাজত্বকালে ভারতের তামাক চাষের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভারতের তামাক চাষের প্রথম যে প্রচলনটা হয়েছিল সেটা কার আমলে হয়েছিল? সেটা হয়েছিল হচ্ছে জাহাঙ্গীরের আমলে। পর্তুগিজ এই তামাক চাষ ভারতে কে শুরু করেছিল? মেনলি করেছিল পর্তুগিজরা। পর্তুগিজের কাছ থেকে ভারতবাসীরা তামাক চাষ শিখেছিল। জাহাঙ্গীর বারো কানুন অর্থাৎ বারোটা নিয়ম কানুন তিনি আবিষ্কার করেছিলেন। এর মধ্যে বারোটি আইন জারি করেন এবং অন্যতম যে আইন ছিল সেটা ছিল আমাদের জাকাত। ঠিক আছে, জাকাত ছিল মুসলিমদের কর। জিজিয়া এবং জাকাত দুই ধরনের কর ছিল। জিজিয়া যে করটা ছিল এটা ছিল অমুসলিমদের জন্য এবং জাকাত যে করটা ছিল সেটা ছিল আমাদের মুসলিমদের জন্য। এই মুসলিমদের জন্য তিনি কর নতুন করে একটা ইনভেন্ট বা ইনভেনশন তিনি কিন্তু করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন কি আছে? ঔরঙ্গজেব।
ঔরঙ্গজেবের সিংহাসন আরোহণ ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব আলমগীর বাদশাহ গাজী, তাহলে ঔরঙ্গজেব কি উপাধি গ্রহণ করেছিল? আলমগীর বাদশাহ গাজী উপাধি গ্রহণ করে মুঘল সিংহাসনে তিনি কিন্তু আরোহণ করেছিলেন। মুঘল সাম্রাজ্যের অন্যতম শেষ সম্রাটও তাকেই বলা হয়, যদিও বা মুঘল সম্রাট বাহাদুর শাহকে শেষ সম্রাট, একদম শেষ সম্রাট যে মহাবিদ্রোহের সময় ছিল, কিন্তু এই সময়ের পর থেকে কিন্তু একদম শেষ হয়ে যায়, ঠিক আছে। জাট বিদ্রোহ ষোলোশো উনসত্তর সরি ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে গোকলার নেতৃত্বে জাট বিদ্রোহ কিন্তু শুরু হয় ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে। ঔরঙ্গজেবের সময় জাট বিদ্রোহের সূচনা হয়েছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট সতনামী বিদ্রোহ ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দের সতনামী বিদ্রোহ হয়েছিল। এই সতনামী বিদ্রোহের সময় মুঘল আমল থেকেও কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন আমাদের ঔরঙ্গজেব, ঠিক আছে। ধর্মান্ধতা, তিনি ধর্মে অন্ধই ছিলেন, এটা আমিও মনে করি। তিনি একজন শুধু গোড়া মুসলমান, সুন্নি মুসলমান ছিলেন, এমন অদ্ভুত অদ্ভুত নিয়ম করেছিলেন যেটা আমার কাছেও বর্তমানে অদ্ভুতই মনে হয়। কারণ তার একমাত্র দরবার যেখানে হাসি বারণ ছিল, এটা একটা অদ্ভুত। এরাও পরীক্ষায় প্রশ্ন এসেছে বিগত দিনে এসএসসির পরীক্ষাগুলোতে, যে হাসি কার সময়, মানে কার দরবারে বা কার সময়তে হাসি বারণ, সেটা ছিল আমাদের ঔরঙ্গজেবের সময়। যাই হোক, তো মুসলমান আমলের সর্ববৃহৎ আইন সংকলন ফতেয়াই আলমগিরি, ফতেয়া ফতোয়া ই আলমগিরি, এই যে সংস্করণটা বা সর্ববৃহৎ যেটা আইন মুসলিমদের জন্য, সেটা ঔরঙ্গজেবের সময় তৈরি হয়েছিল। গোড়া সুন্নি মুসলমান ছিলেন তিনি, এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হতো। মুসলিমদের জন্য তিনি অনেক কিছুই করেছিলেন, তিনি অনেক দান ধ্যানও করতেন, সেই কারণে তাকে জিন্দাপীরও আবার অন্যদিক থেকে বলা হয়। তো একজন ব্যক্তি সব দিক থেকেই খারাপ হয়ে থাকে না, কিছু ভালো গুণ থাকে, কিছু খারাপও গুণ থাকে। ষোলোশো পঁয়ষট্টি পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি নবম শিখ গুরু তেগ বাহাদুর, নবম শিখ গুরু তেগ বাহাদুর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নবম শিখ গুরু তেগ বাহাদুরকে তিনি হত্যা করেছিলেন। তিনি অ্যাকচুয়ালি হাতির পায়ে পিষে কিন্তু নবম শিখ গুরু তেগ বাহাদুরকে তিনি কিন্তু হত্যা করেছিলেন। আচ্ছা, ঔরঙ্গজেব মুঘল রাজসভায় নওরাজ উৎসব পালন করতে, যে নওরাজ উৎসব যেটা এখনকার ডেটেও পালন হয়, এটা অ্যাকচুয়ালি ফরাসিদের, হ্যাঁ ফার্সিদের মেন উৎসব, ফার্সিদের মেন উৎসব পালন করেন। ঝরোখা দর্শন, তুলাদান, সঙ্গীতানুষ্ঠান এগুলো সব তিনি বন্ধ করে দিয়েছিলেন। সেই জিনিসটাই আমার কাছে অদ্ভুত। সঙ্গীতানুষ্ঠান সব থেকে মজার বিষয় যেটা আমি বললাম, হাসি তার সবাই কিন্তু সম্পূর্ণরূপে বারণ ছিল। এটা একটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা হাস্যকরই বিষয়। পরবর্তী পাঠ কি আছে? তিনি নিজ হাতে কোরআনের তাম্রলিপি প্রস্তুত করে মক্কায় পাঠাতেন। ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত অড়ম্বর, মানে একদম রুখাসুখা এবং সরল জীবনযাত্রায় তিনি কিন্তু অভ্যস্ত ছিলেন।
ঔরঙ্গজেব সতীদাহ নিষিদ্ধকরণেরও আদেশ দিয়েছিলেন। এটা কিন্তু পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসে না। পরীক্ষায় যদি প্রশ্ন হয় কোন মুঘল সম্রাট সতীদাহ প্রথাকে নিষেধ নিষিদ্ধ করেছিল, তো সব সবার আগে উত্তর হবে সেটা হলো আকবর। সম্রাট আকবর কিন্তু সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করেছিল। পরবর্তীকালে তিনি আবারও এই আইনটা জারি করেন, কিন্তু প্রথম যদি বলা হয় সেটা ছিল আমাদের আকবরের জন্য, আকবরটাই হবে সঠিক উত্তর। সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মৃত্যুবরণ করেছিল এবং তার সমাধি বর্তমানে রয়েছে ঔরঙ্গাবাদে, যেটা বর্তমান নাম হচ্ছে দৌলতাবাদ। এবং এই সতেরোশো সাত সালে যখন ঔরঙ্গজেব সম্পূর্ণ মারা যায়, তারপর থেকে কিন্তু মুঘল সাম্রাজ্যের পতন কিন্তু ধীরে ধীরে একদম সুনিশ্চিত হয়ে যায়। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী উল্লেখযোগ্য যে সকল মুঘল সম্রাটগণ ছিলেন তার মধ্যে নাম হচ্ছে প্রথম বাহাদুর শাহ। তার প্রকৃত নাম ছিল মুয়াজ্জাম। তাহলে কার আসল নাম ছিল মুয়াজ্জাম? সেটা ছিল আমাদের প্রথম তোমাদের হচ্ছে বাহাদুর শাহ, কিন্তু তিনি শাহ ই বেকবর নামে পরিচিত ছিল। এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, মনে রাখতে পারো তোমরা। তাহলে যে শাহ ই বেকবর নামে কে পরিচিত ছিল, সেটা ছিল আমাদের প্রথম বাহাদুর শাহ। এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না হলেও তোমাদের এটা আসলেও আসতে পারে। ওকে, পরবর্তী তাহলে আমাদের পার্টটা কি আছে, পরবর্তী পার্টটা আমরা একবার দেখে নেবো। পরবর্তী আর কি প্রশ্ন রয়েছে তোমাদের। ফারুক শিওর, এইটাকে তোমাদের খুব মানে খুবই গুরুত্বপূর্ণ ফারুক শিওর, একটাই কারণে তোমাদেরকে অবশ্যই বলবো, ইনি সাইদি মুজলুম, ফারুক শিওর সাইদি মজলুম নামে পরিচিত ছিল। বালাজি বিশ্বনাথ তার রাজসভায় এসেছিলেন। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট টার্ম। বালাজি বিশ্বনাথ কার রাজসভায় এসেছিলেন? সেটা ছিল মুঘল সম্রাট ফারুক শিওরের আমলে। সতেরোশো উনিশ খ্রিস্টাব্দে সৈয়দ ভ্রাতৃদ্বয় তাকে কিন্তু হত্যা করেছিলেন। তোমরা মনে হয় খুব ভালো করেই জানো, এই নামটার সঙ্গে তোমরা হয়তো খুব ভালো করে জড়িত। ফারুক শিওরের ফরমান, ব্রিটিশরা ফরমান লাভ করেছিল কার কাছ থেকে? কোন মুঘল সম্রাটের কাছ থেকে? ফারুক শিওরের কাছে। পরীক্ষার প্রশ্ন আসে, ফারুক শিওরের ফরমান কত সালে জারি করা হয়েছিল? ফারুক শিওরের ফরমান জারি করা হয়েছিল সতেরোশো সতেরো সালে, যেখানে তিনি কিন্তু ইংরেজদের ব্যবসা করার জন্য ফরমান জারি করেছিলেন। ঠিক আছে, এরপরে আসলো আমাদের মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহর প্রকৃত নাম ছিল হচ্ছে রোশন আক্তার। এটা তোমাদের পরীক্ষা অনেক সময় এসে থাকে। রোশন আক্তার কোন মুঘল সম্রাটের আসল নাম ছিল? সেটা ছিল মোহাম্মদ শাহ। সৈয়দ ভাইরা তাকে দ্বিতীয় শাহজাহান, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এইখানকার এই পার্টটা। কোন মুঘল সম্রাট দ্বিতীয় শাহজাহান নামে পরিচিত ছিল? সেটা ছিল আমাদের মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহ কিন্তু আমাদের দ্বিতীয় শাহজাহান নামে পরিচিত ছিল। ওকে, নেক্সট হচ্ছে আমাদের দ্বিতীয় Shah Alam, very very important. তার প্রকৃত নাম ছিল আলী গহর, যেটা খুব একটা পরীক্ষায় আসে না। তিনি ছিলেন প্রথম বাদশাহ যিনি ইংরেজদের দ্বারা বন্দী হয়। Very very important term. কোন রাজা প্রথম ইংরেজদের দ্বারা বন্দী হয়েছিল? কোন রাজা প্রথমবারের জন্য ইংরেজদের দ্বারা বন্দী হয়েছিল? সেটা হচ্ছিল দ্বিতীয় শাহ আলম।
এই তখন তিনি যে বন্দী হন, বন্দী হওয়ার পর তাকে তো রেহাই পেতে হবে, তো রেহাই পাওয়ার জন্য তো ইংরেজরা ছেড়ে দেওয়ার পাত্র ছিল না, কিছু কিছু নিয়েই ছাড়বে। সেই কারণে ষোলো সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এলাহাবাদের দ্বিতীয় সন্ধি অনুসারে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমি ঠিক ইংরেজি বলবো না, East India Company, East India কোম্পানিকে বাংলা, বিহার এবং উড়িষ্যাতে দেওয়ানি অধিকার লাভ করে। অর্থাৎ এই শর্তে ছাড়া হয় তোমাদের দ্বিতীয় শাহ আলমকে যে আমরা বাংলা, বিহার এবং উড়িষ্যাতে সম্পূর্ণ বিনা শুল্কে, কোনো ট্যাক্স আমরা দেবো না, উইদাউট ট্যাক্স আমরা ব্যবসা করব। এবং এই শর্তে তিনি মানতে রাজি হয়েছিলেন, কারণ তিনি তাদের দ্বারা বন্দী হয়েছিলেন, তিনি যুদ্ধে কিন্তু হেরে গেছিলেন। এরপরে আসলো দ্বিতীয় আকবর, ভেরি ইম্পর্টেন্ট। বাদশার পেনশন বৃদ্ধির জন্য আবেদন করতে রামমোহন রায়কে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রামমোহন রায়কে রাজা, আমরা প্রত্যেকেই জানি রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়, এই যে রাজা যে উপাধিটা, এই রাজা উপাধি রামমোহন রায়কে কে দিয়েছিল? সেটা দিয়েছিল হচ্ছে আমাদের দ্বিতীয় আকবর। কোন মুঘল সম্রাট বা কোন রাজার ইয়েকে ইয়ে দিয়েছিল, রাজা উপাধি দিয়েছিল রামমোহন রায়কে, সেটা দিয়েছিল আমাদের দ্বিতীয় আকবর। এটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট পার্টটা কি রয়েছে একবার দেখে নাও। এবার রয়েছে দ্বিতীয় বাহাদুর শাহ। বিদ্রোহের পর, এটা কোন বিদ্রোহ এটা স্টুডেন্টস? আঠারোশো সাতান্ন সাল, আঠারোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পর যখন ইংরেজরা মানে ভারতীয়রা, সে একদিক থেকে ছিল শাহ আলম, আর তারপর ছিল তোমাদের হচ্ছে মীর কাসিম এবং ছিল দ্বিতীয় বাহাদুর শাহ, যখন একত্রিতভাবে সম্পূর্ণভাবে হারিয়ে দেয়, তারপরে এই বিদ্রোহের পর তাকে বার্মার রেঙ্গুন, যেটা বর্তমানে নাম মায়ানমার বা ইয়াঙ্গুন, রেঙ্গুনে তাকে নির্বাসিত করা হয়, তাকে ওখানে পাঠিয়ে দেওয়া হয় এবং ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে রেঙ্গুনেই তার মৃত্যু হয়। এখান থেকে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, শেষ মুঘল সম্রাটের নাম কি? শেষ মুঘল সম্রাটের নাম হলো দ্বিতীয় বাহাদুর শাহ। তা কোন মুঘল সম্রাটকে ইংরেজরা মানে হারিয়ে দেওয়ার পর বা ইংরেজরা সম্পূর্ণভাবে পরাস্ত করার পর অন্য কোথাও বা বাইরে বা রেঙ্গুনে ইয়ে করেছিল, মানে নির্বাসিত করেছিল, সেটা করেছিল আমাদের দ্বিতীয় বাহাদুর শাহকে। ইনি ছিলেন প্রকৃতপক্ষে প্রথম মানে শেষ মুঘল বাদশাহ। তিনি জাফর উপাধি গ্রহণ করেছিলেন। এই উপাধি গ্রহণ করে তিনি উর্দু কবিতা তিনি লিখতেন। এর থেকেও বেশি ইম্পর্টেন্ট, শেষ মুঘল সম্রাটের নাম কি এবং কাকে রেঙ্গুনে নির্বাসিত করা হয়েছে। ওকে, এরপরে এই সময়কার কিছু লেখকের নাম যেটা পরীক্ষা অনেক সময় দেখতে পাওয়া যায়, যেমন সুরসাগর যে গ্রন্থটা, তার রচয়িতার নাম কি? সুরদাস। চৈতন্য চরিতামৃত গ্রন্থের নাম কি? কৃষ্ণদাস কবিরাজ। মহাভারতের রচয়িতাকে কাশিরাম দাস। এগুলো ওই সময়কার লেখনী, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এবারও আরো কি কি গ্রন্থ রয়েছে, যেমন চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতাকে, চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা হলো মুকুন্দরাম চক্রবর্তী। তুজুকি বাবরি, বাবরের নিজস্ব আত্মজীবনী যে সে নিজের উপরেই লিখেছিল, তার সেটা হলো আমাদের বাবর। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতাকে, হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা হলো আমাদের গুলবদন বেগম। এই মেনলি ছিল কে? হুমায়ুনের বোন। এইটাকে, এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য স্টুডেন্টস।
এবারেও আমাদের আর কি গ্রন্থ রয়েছে? আকবরের সবার যে কবি তার নাম কি ছিল? আবুল ফজল। আইনি আকবরী, যেখান থেকে আমরা কি জানতে পারি আকবরের যে সবাই যে সকল আকবরের যে কিভাবে পরিচালনা করতো তার শাসন ব্যবস্থা, সেটা সম্পর্কে আমরা জানতে পারি আইনি আকবরী থেকে। এবং আকবর নামা যে গ্রন্থটা, এটা আকবরের নিজস্ব জীবনযাত্রা সম্পর্কে দুটা গ্রন্থের রচনা রচয়িতা ছিল, বা হবে না এটা এবং হবে, এই দুটা গ্রন্থের রচয়িতা হলো আবুল ফজল। শাহজাহান নামা, যেটা ফার্সি ভাষায় রচনা করা হয়েছিল শাহজাহানের উপরে, তার লেখক ছিল ইনায়েত খাঁ। এবং তুজুকি জাহাঙ্গীর এই যে গ্রন্থটা, এর রচয়িতা কি ছিল আমাদের হচ্ছে জাহাঙ্গীর। ওকে, পরবর্তী আরো কতগুলো গুরুত্বপূর্ণ গ্রন্থ, Padshahnama, very very important. Padshahnama গ্রন্থের রচয়িতাকে আব্দুল হামিদ লাহোরি। আলমগীর নামা এই গ্রন্থের রচয়িতাকে, এই গ্রন্থের রচয়িতা হলো মির্জা মোহাম্মদ কাসিম। তারিকি ফেরিস্তা গ্রন্থের রচয়িতাকে মোল্লা মোহাম্মদ কাসিম। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেকটাই পয়েন্ট আউট তোমাদেরকে করে রাখতে হবে। নেক্সট রয়েছে কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মুঘল সাম্রাজ্যের একজন খ্যাতনামার লেখক রামচরিত মানস গ্রন্থের রচয়িতাকে তুলসীদাস। তুলসীদাস কে ছিল? আকবরের সবাই ছিল। কোন সময় ছিল? আকবরের সময়কাল লোক ছিলেন। এবার ইকবাল নামা গ্রন্থের রচয়িতাকে সেটা ছিল মুবারিদ খান। তোমাদের তুলসীদাসটা কিন্তু এখানকার মধ্যে ভেরি ইম্পর্টেন্ট। এবার কতগুলো স্থাপত্য এবং কৃতিত্ব, মানে এক কথায় তোমাদের কোন কোন বিষয় বা কোন কোন স্থাপত্য বা নির্মাণগুলো করা হয়েছিল। পুরানা কেল্লা, যেটাকে দিল্লি বলা হয়, পুরনো দিল্লি। এবার তো কুলি কুহান, শের শাহের সমাধিস্থল তার উপরে সাসারামে, তারপরে টোটাস দুর্গ, এগুলো সম্পূর্ণ কে তৈরি করেছিল? Sher Shah. Very very important. কাবুলিবাগে মসজিদ, যখন পানিপথের যুদ্ধে তিনি জিতে যান, কাবুলিবাগে মসজিদ তৈরি করেন, এবং জুম্মা মসজিদ, এই দুটো কে তৈরি করেছিল? বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এগুলো তৈরি করেছিল। ফতেহাবাদের মসজিদ, এটাকে স্থাপন করেছিল আমাদের Humayun. Buland Darwaza, very very important. Panchmahal, বীরবলের প্রাসাদ তো আসে না, যোধাবাইয়ের মহল, এগুলো কে তৈরি করেছিল? সম্রাট আকবর। ইতি ইতিমাদুদ্দৌলার সমাধিসৌধ, very very important. Shalimar Bagh উদ্যান, very very important. Shalimar Bagh উদ্যান বা শালিমার বাগ বাগান যেটা, সেটা কে তৈরি করেছিল? আমাদের জাহাঙ্গীর। ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট আমাদের কি রয়েছে? তাজমহল। এটা মনে হয় তোমাদের কাউকেই বলার দরকার নেই তাজমহলটা কে তৈরি করেছিল। তাজমহল, তারপরে মতি মসজিদ, জামি মসজিদ, শীষমহল, যাকে বলা হতো বিল্ডার, একে কি বলা হতো? বিল্ডার অফ মুঘল এম্পায়ার। ঠিক আছে, বিল্ডার অফ মুঘল এম্পায়ার যাকে বলা হয়, মানে তাকে বিল্ডার বলা হতো মুঘল সাম্রাজ্যের। কে ছিল? আমাদের শাহজাহান। যত বড় বড় স্থাপত্য বা কৃতিত্ব তার সবচেয়ে বেশি তৈরি করেছিলেন শাহজাহান, তাজমহল, মতি মসজিদ, শীষমহল। এবং লাস্ট বাদশাহী মসজিদ, এটা লাহোরে রয়েছে, এটা কে তৈরি করেছিল? মুঘল সাম্রাজ্যের অন্যতম শেষ সম্রাট, মানে এরপর থেকে একদম ধীরে ধীরে নামতেই থাকে তোমাদের মুঘল সাম্রাজ্য, সেটা করেছিল ঔরঙ্গজেব। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা হচ্ছে এতটাই। কালকে থেকে আমরা শুরু করব এই মুঘল সাম্রাজ্যের উপরে গুরুত্বপূর্ণ প্রায় দুশো খানা মক টেস্ট। এটা আমি প্রায় চার দিন আমাদের সময় লাগবে কমপ্লিট করতে, তার মধ্যে দিয়ে এটা গোটাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা ধীরে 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 কিন্তু আমরা আধুনিক ভারতে চলে আসবো, যেখানে আমরা ইংরেজদের শাসন কার্য সম্পর্কে আমরা শুরু করে দেবো। দেখো স্টুডেন্টস, ক্লাস শুরু করা কিন্তু বেশি দিন হয়নি, তাতে করে দেখতে পেলে কিন্তু প্রায় অর্ধেকটাই আমাদের ইতিহাস শেষ হয়ে গেল। তোমাদের অনেকের কমেন্ট দেখছি, স্যার এটা করান, ওটা করান, সেটা করান। তবে এইভাবে করতে থাকো, তিন বছর চার বছর ধরে খাটো, তারপরে গিয়ে চাকরি হবে। যেভাবে করাচ্ছি সিকোয়েন্স ওয়াইজ করো এবং ধৈর্য সব থেকে বড় ব্যাপার। ওই শুধুমাত্র মক টেস্ট করবো, শুধুমাত্র গিয়ে দুটো বই কিনে নেবো আর পরীক্ষায় পাস করে যাবো, এটা ইম্পসিবল। যা যা আমি করাচ্ছি, যতগুলো বই পাবলিশ করছি, যা যা লিখে দিচ্ছি, যা যা প্রয়োজন সব করে দিয়ে যদি ওভারঅল একটা গ্রস তোমরা অ্যামাউন্ট তোমরা ধারণ করতে পারো, তবেই গিয়ে আলটিমেটলি একটা চাকরি হয়। অতটাও সহজ বিষয় না, অতটাও কঠিন না। জাস্ট পেশেন্স নিয়ে যেরকমভাবে করাচ্ছি, মানে ওই ফর্মুলাতেই তোমাদেরকে সবকিছু করতে হবে, তবেই গিয়ে একটা কিন্তু চাকরি তোমরা হাতের নাগালে পেতে পারো। ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটাই। ভালো লাগলে অবশ্যই অ্যাজ ইউজুয়াল শেয়ার করো। ডেসক্রিপশন বক্সে কাজের তোমাদের সমস্ত লিঙ্কস রয়েছে, যা যা লেখা সবই আছে। আর কমেন্ট সেকশন সকলের জন্য ওপেন, যদি যে কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা সেখানে লিখে জানাতে পারো। স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই, ধন্যবাদ।